পবিত্র বাইবেল থেকে পুস্তকের তৃতীয় অধ্যায়টি পাঠ করছি মানব জাতির পাপে পতন সদাপ্রভু ঈশ্বরের নির্মিত ভূচর প্রাণীদের মধ্যে সর্প সর্বাপেক্ষা খল ছিল সে ওই নারীকে কহিল ঈশ্বর কি বাস্তবিক বলিয়াছেন তোমরা এই উদ্যানের কোন বৃক্ষের ফল খাইও না নারী সর্পকে কহিলেন আমরা এই উদ্যানস্থ বৃক্ষ সকলের ফল খাইতে পারি কেবল উদ্যানের মধ্যস্থানে যে বৃক্ষ আছে তাহার ফলের বিষয় ঈশ্বর বলিয়াছেন তোমরা তাহা ভোজন করিও না স্পর্শও করিও না করিলে মরিবে তখন নারীকে কহিল কোন ক্রমে মরিবে না কেননা ঈশ্বর জানেন যেদিন তোমরা তাহা খাইবে সেই দিন তোমাদের চক্ষু খুলিয়া যাইবে তাহাতে তোমরা ঈশ্বরের সদৃশ হইয়া জ্ঞান প্রাপ্ত হইবে নারী যখন দেখিলেন ওই বৃক্ষ সুখাদ্যদায়ক ও চক্ষুর লোভজনক আর ওই বৃক্ষ জ্ঞানদায়ক বলিয়া বাঞ্ছনীয় তখন তিনি তাহার ফল পাড়িয়া ভোজন করিলেন পরে আপনার মতো নিজ স্বামীকে দিলেন আর তিনিও ভোজন করিলেন তাহাতে তাহাদের উভয়ের চক্ষু খুলিয়া গেল এবং তাহারা বুঝিতে পারিলেন যে তাহারা উলঙ্গ আর ডুমুর বৃক্ষের পত্রশিঙ্গাইয়া ঘাগরা প্রস্তুত করিয়া লইলেন পরে তাহারা সদাপ্রভু ঈশ্বরের রব শুনিতে পাইলেন তিনি দিবাবসানে উদ্যানে গমনাগমন করিতেছিলেন তাহাতে আদম ও তাহার স্ত্রী সদাপ্রভু ঈশ্বরের সম্মুখ হইতে উদ্যানস্থ বৃক্ষসমূহের মধ্যে লুকাইলেন তখন সদাপ্রভু ঈশ্বর আদমকে ডাকিয়া কহিলেন তুমি কোথায় তিনি কহিলেন আমি উদ্যানে তোমার রব শুনিয়া ভীত হইলাম কারণ আমি উলঙ্গ তাই আপনাকে লুকাইয়াছি তিনি কহিলেন তুমি যে উলঙ্গ ইহা তোমাকে কে বলিল যে বৃক্ষের ফল ভোজন করিতে তোমাকে নিষেধ করিয়াছিলাম তুমি কি তাহার ফল ভোজন করিয়াছ তাহাতে আদম কহিলেন তুমি আমার সঙ্গিনী করিয়া যে স্ত্রী সে আমাকে ওই বৃক্ষের ফল দিয়াছিল তাই খাইয়াছি তখন সরাপ্রহু ঈশ্বর নারীকে কহিলেন তুমি এ কি করিলে নারী কহিলেন সর্প আমাকে ভুলাইয়াছিল তাই খাইয়াছি পরে সরাপ্রভু ঈশ্বর সর্পকে কহিলেন তুমি এই কর্ম করিয়াছ এই গ্রাম্য ও বন্য পশুগণের মধ্যে তুমি সর্বাপেক্ষা অধিক সাবগ্রস্ত তুমি বুকে হাঁটিবে এবং যাবজ্জীবন ভোজন করিবে আর আমি তোমাকে ও নারীতে এবং তোমার বংশে ও তাহার বংশে পরস্পর শত্রুতা জন্মাইব সে তোমার মস্তক চূর্ণ করিবে এবং তুমি তাহার পাদমূল চূর্ণ করিবে পরে তিনি নারীকে কহিলেন আমি তোমার গর্ভ বেদনা অতিশয় বৃদ্ধি করিব তুমি বেদনাতে সন্তান প্রসব করিবে এবং স্বামীর প্রতি তোমার বাসনা থাকিবে ও সে তোমার উপরে কর্তৃত্ব করিবে আর তিনি আদমকে কহিলেন যে বৃক্ষের ফলের বিষয়ে আমি তোমাকে বলিয়াছিলাম তুমি তাহা ভোজন করিও না তুমি তোমার স্ত্রীর কথা শুনিয়া তাহার ফল ভোজন করিয়াছ এই জন্য তোমার নিমিত্ত ভূমি অভিশপ্ত হইল তুমি যাব জীবন ক্লেশে উহা ভোগ করিবে আর উহাতে তোমার জন্য কণ্টক ও শেয়াল কাঁটা জন্মিবে এবং তুমি ক্ষেত্রের অসধি ভোজন করিবে তুমি ঘরমাক্ত মুখে আহার করিবে যে পর্যন্ত তুমি মৃত্তিকায়ে প্রতিগামন না করিবে তুমি তো তাহা হইতেই গৃহীত হইয়াছ কেননা তুমি ধুলি এবং ধুলিতে প্রতিগমন করিবে পরে আদম আপন স্ত্রীর নাম হবা জীবিত রাখিলেন কেননা তিনি জীবিত সকলের মাতা হইলেন আর সদাপ্রভু ঈশ্বর আদম ও তাঁহার স্ত্রীর নিমিত্ত চরমের বাস্ত্র প্রস্তুত করিয়া তাহাদিগকে পরাইলেন আর সদাপ্রভু ঈশ্বর কহিলেন দেখো মনুষ্য সদসদ জ্ঞান প্রাপ্ত হইবার বিষয় আমাদের একের মতো হইল এখন পাছে সে হস্ত বিস্তার করিয়া জীবন বৃক্ষের ফল পাড়িয়া ভোজন করে ও অনন্তজীবী হয় এই নিমিত্ত সদা ঈশ্বর তাঁহাকে এদনের উদ্যান হইতে বাহির করিয়া দিলেন যেন তিনি যাহা হইতে গৃহীত সেই মৃত্তিকাতে কর্ম করেন এইরূপে ঈশ্বর মনুষ্যকে তাড়াইয়া দিলেন এবং জীবন বৃক্ষের পথ রক্ষা করিবার জন্য এদনস্থ উদ্যানের পূর্বদিকে কৌরবগণকে ও ঘূর্ণায়মান তেজময় খড়্গ রাখিলেন